আসসালামু আলাইকুম, Lebel tv র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম মিরপুর এক নম্বর হাটে। আজকে আপনাদের দারুণ কিছু বিড়াল দেখানো হবে, বিড়ালের দাম সম্পর্কে জানানো হবে। এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে শুরু বিড়ালের দাম। আরও একবার সম্পূর্ণ ফ্রিতেও বিড়াল পাবেন, একবারে ফ্রিতে পার্সিয়ান বিড়াল মিক্স বিট পেয়ে যাবেন। আর যারা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটার বয়স কতদিন?
এর বয়স দুই মাস হয়নি এখনো, হয় নাই।
দুই মাস হয় না এখনো না?
না না, খাওয়া দাওয়া শিখছে, মিক্স ব্রিড তো।
এটা মেল না ফিমেল?
এটা এটা হচ্ছে মেল।
হ্যাঁ মেল না?
হ্যাঁ, এটা প্রাইস না, এটা আমি অ্যাডপশনে দিব আর কি অ্যাকচুয়ালি।
কেমন প্রাইস পড়বে এটা? তাই
হ্যাঁ, আমার এরকম আরো আছে যারা আর কি ভালো যত্নে রাখবে, এরা মিক্স ব্রিড, এর মা মিক্স ফ্রিতে।
একদম আর কি ফ্রিতে দেওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফ্রিতে দেওয়া।
আর কি আপনার শখের বিড়াল বিক্রি করবেন না,
না না না, বিক্রি করবো না, এমনি এমনি দিবে এদের।
তাই না? এমনি এমনিতে একদম সম্পূর্ণ ফ্রিতে একবারে মিক্স বিট বিড়াল।
হ্যাঁ এমনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাঘের মতো সব,
মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালার। এই এক পিস, এই এক পিস আর ওই এক পিস।
ওটা তো বাঘের মতো। ও গরম, এরা গরমে দেখেন এদের মানে এখানে একেবারে সে কষ্ট হচ্ছে।
একটু কষ্ট হইতেছে আর কি, আপু বিক্রি করবে না যেহেতু শখের জন্য বিষয় পালে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি কারো প্রয়োজন মনে হয় আপুর কাছ থেকে সংগ্রহ করতে পারেন, ফোন নাম্বার বলে দেওয়া হবে, একদম ফ্রিতে দেওয়া হবে,
হ্যাঁ, আমি পার্সিয়ানও দিই, মানে পার্সিয়ানও দিই, কিন্তু ভালো ভালোবাসা হলে পার্সিয়ানও দিই আমি।
তাই না? আপনার বাসা কোন জায়গায়?
আমি মহাখালী থাকি, মহাখালী।
জি, মহাখালী থেকে আসছেন মিরপুর হাটে ফ্রি দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিরিয়ে দিতে আসি।
আহ দেখেন মানুষের প্রাণীর প্রতি ভালোবাসা কিরকম। আহ দেখেন ফ্রির জন্য ডাইরেক্ট ফ্রি দিতে মহাখালী থেকে আইসা পড়ছে।
কারণ না,
আহ যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন, ওনার কাছে ফোন নাম্বারটা একটু বলে দিতেন।
Zero one nine five three seven zero nine one four two.
G G, Location Mohakhali.
Location হচ্ছে মহাখালী। হ্যাঁ, একদম মেন।
নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, zero one nine five three seven zero nine one four two.
নাম্বারটা আবার একটু বলেন।
একেবারে ফ্রিতেই দেওয়া হবে, পার্সিয়ানও অ্যাডপশনে দেওয়া হবে। যারা ভালো অ্যাকচুয়ালি সত্যিকারের বিড়াল প্রেমিক তাদেরকেই দেওয়া হবে।
তাই না?
হ্যাঁ।
ঠিক আছে। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
আপনার হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, এগুলো বয়স সম্পর্কে কোয়ালিটি সম্পর্কে একটু বলতেন।
আহ ভাইয়া ওর বয়স হচ্ছে আপনার তিন মাস প্লাস।
জি
এটা হচ্ছে বাবা আমেরিকান শর্ট হেয়ার, মা পার্সিয়ান ভাইয়া।
জি,
এটা আস্কিং প্রাইস পনেরো হাজার টাকা,
ফিক্স কত হলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে,
বারো হাজার টাকা হলে ছেড়ে দিব।
তাই না?
জি।
ঠিক আছে। আর নিচে আরেকটা আছে।
আর এখানে দুইটা পার্সিয়ান আছে, বয়স তিন মাসের মতো দুইটারই।
জি জি,
আর দুইটা হচ্ছে, এটা হচ্ছে অড I আর এটা হচ্ছে অরেঞ্জ I. যে যেটাই নিক অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা নাকি?
জি।
আট হাজার টাকা, যে যেই পিস নেন আট হাজার টাকা। হাতে আরো দুইটা পিস দেখা যাচ্ছে।
মামুন ভাই এগুলো লং হেয়ারের অ্যাডাল্ট মেল ফিমেল। হ্যাঁ, ব্লু আইটা হচ্ছে মেল আর অড আইটা ফিমেল ভাইয়া।
জি ফিমেল, হ্যাঁ। কেমন প্রাইস পড়বে এগুলো?
আস্কিং প্রাইস চব্বিশ হাজার টাকা আর ফিক্স হচ্ছে ভাইয়া বিশ হাজার টাকা রাখবো জোড়া নিলে।
বয়স কতদিন? জোড়া নাকি?
জি।
আর পিস নিলে
তাহলে এগুলো কি ফিক্স দাম না আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
ভাইয়া সিঙ্গেল পার পিস হচ্ছে আপনার বারো হাজার করে, আর জোড়া নিলে ভাইয়া দশ রাখবো পার পিস।
জি দশ নাকি?
হ্যাঁ
ঠিক আছে ভাইয়া। ভাই এখানে এক পিস আছে বড়, এটা বয়স কতদিন?
ভাই ওর বয়স হচ্ছে আপনার বারো মাস।
বারো মাস।
জি, অ্যাডাল্ট মেল, এটা মিটিং এর জন্য খুব পারফেক্ট, অ্যাক্টিভ।
মেল না ফিমেল? জি
যদি কেউ নিতে চায় নিতে পারে, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা।
জি
আলোচনা সাপেক্ষে কি কিছু কম হবে?
জি ভাইয়া, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলবেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপুর হাতে কিছু এক পিস বিড়াল দেখা যাচ্ছে, আরো খাঁচার ভিতরে অনেকগুলো আছে।
আরেকটা
হাতের এটা বয়স কতদিন? ফেসটা একটু ভালো করে ঘুরে দেন।
তিন মাস, এটা তিন মাস অডাই,
অড়াই না? অড়াই, তিন মাস বয়স। মেল না ফিমেল?
এটা মেল,
মেল না? অড়াই না? তা বয়স কতদিন বললেন?
তিন মাস, বারো চাচ্ছি।
তিন মাস। কেমন প্রাইস করবো? বারো। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আপুর কাছে আর কি আছে?
আর একটা ফিমেল আছে,
ফিমেল? ফিমেল না? মাশাআল্লাহ। এটা বয়স কতদিন?
তিন মাস,
তিন মাস। কেমন প্রাইস পড়বো?
বারো হাজার আটশো প্রায়।
বারো হাজার টাকা আজকের প্রাইস নাকি? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি? আপুর ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
আমার লোকেশন ঢাকা যাত্রাবাড়ি শনিয়াকড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one six three six two three seven double six eight.
ঠিক আছে আপু, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি তো মাশাআল্লাহ কিছু বেবি নিয়ে আসছেন, এক মাসের বেবি নাকি?
ভাই এক মাসের বেবি, পুরা হেলদি বেবি।
এক মাসের বেবি ভাই নিলে খাবার টাবার খাওয়াইতে সমস্যা হবে না তো?
খাবে খাবে ভাই, খাবে খাবে। আমি খাবার দেখাই দিব। এই যে এক পিস বেবি দেখেন,
জি,
ছেলে ছেলে।
এক মাসের বেবি না?
আর এটা হলো ব্লু আইস, সাদাটা।
ব্লু আইস না? সাদাটা ব্লু আইস। এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো?
ভাই পার পিস নিলে আট হাজার টাকা, আর সব নিলে মনে করেন একটা ডিসকাউন্ট ষোলো হাজার টাকা, পুরা বাম্পার অফার ষোলো হাজার টাকা,
সব নিলে ষোলো হাজার টাকা। কয় পিস? তিন পিস।
তিন পিস,
তিন পিস ষোলো হাজার টাকা। একবার ফিক্স ষোলো,
তিন পিসই কোয়ালিটি ফুল
ফিক্স ষোলো হাজার টাকা নাকি?
ফিক্স।
ঠিক আছে, তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
লোকেশন মিরপুর সাড়ে এগারো, mobile number zero one nine five double six three six one six seven.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আপনি কিন্তু নাম্বারটা অনেক।
ভাই
তো ভাই ভালো আছি, ভালো আছেন?
কে ভাই আজকে কি কোনো অফার টফার থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
অফার থাকবে নাকি?
ওইটার সাথে
অফার আছে, আর আপনার লেগে সবসময় অফার।
দামাক্কা কিছু কি অফার থাকবো বলো তো?
আজকে অফার, যেটি অফার জিনিস তো ভাই বাসায় রেখে আইছি ভাই।
তাই না?
হ্যাঁ ভাই, কাস্টমারও ফোন দিতে কইবেন, দেখবেন অফার জিনিস দেখাই দিব ভাই।
তাই না?
এই যে অল্প কিছু লইছি দেখেন, এই যে মিক্স কালেকশন লইছি ভাই।
জি,
যেমন এই দেখেন, এটি ব্লু আই সব।
ব্লু আইস।
এই দেখেন, এই যে ব্ল্যাক কালার একটা আছে, এই যে ব্ল্যাক কালার মিক্স ব্রিড,
জি
হেলদি ভরপুর। আমার বিলাই কোনো শুকনা পাইবেন না, সব হেলদি।
তাই না?
হ্যাঁ ভাই,
কেমন প্রাইস পড়বে এটা?
এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ,
একদম কত হলে ছেড়ে দিবা?
যদি আপনার ইচ্ছেটা হয় তাহলে পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা
হ্যাঁ, পাঁচশো ডিসকাউন্ট running.
পুরো Discount, bumper offer.
Bumper offer নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর নিচে আরো আছে, এগুলো কেমন প্রাইস পড়বো?
এগুলো সেম ভাই, আপনার আপনার ইচ্ছেটা আসলে ডিসকাউন্ট খালি পঁচিশশো টাকা পিস, খালি পঁচিশশো টাকা পিস।
কত? এগুলো একটু কমাই দাও,
জান আরো দুশো কমাই দিলাম।
দেন আপনি আধা ঘন্টা পরে এটাও
দুইশো না আর একটা ফেলা দাও,
না ভাই, আজকে আর ঠেলা জায়গা গেছে না ভাই, সামনের সপ্তাহে ভরপুর লস হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ ভাই, কাস্টমাররা অনেক প্যাকেজ দিয়ে লস হয়ে গেছে ভাই। যাক, আপনার ভালোবাসার মানুষ, আমারও ভালোবাসার মানুষ, একবারে দুই করোড় একটা দিব, আইলে দিয়ে দিব।
জি দুই করে নাকি মিক্স বিট?
হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, এর ফোন নাম্বার লোকেশনটা?
zero one nine four eight six zero seven five zero seven, location Mirpur এক, দিয়াবাড়ি।
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনার হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন ভাইয়া?
জি জি জি, আজকে ছাপ্পান্ন দিন এদের বয়স।
ছাপ্পান্ন দিন বয়স না?
জি জি,
ছাপ্পান্ন দিন বয়স। আহ কোনটা মেল কোনটা ফিমেল?
এখানে দুইটাই মেল কিটেন। এদের বাবা হলো ইম্পোর্টেড এক্সোটিক আর মা হলো ট্রেডিশনাল পার্সিয়ান।
তাই না?
এটা এটা অনেকে পান্ডা ফেস বলে, পান্ডা কালার বলে আর কি, পান্ডা ক্যাট, পাঁচ ফেসের, সেমি পাঁচ ফেসের, আর এটা হলো ডল ফেসের।
জি ডলফিস না? আহ এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো?
এগুলো দুইটা এগারো হাজার টাকা করে চাচ্ছি, মেল ক্যাট, ইম্পোর্টেড এক্সোটিক বাবার বাচ্চা এরা।
তাই না?
জি জি,
ঠিক আছে ভাইয়া। আর একবার ফিক্স দাম না আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, তাই না?
অল্প কিছু অনার করা হবে চ্যানেল নাম বললে।
আর এখানে আরেক পিস আছে ভিতরে,
জি জি জি,
আর এটা বয়স কতদিন?
সেম ছাপ্পান্ন দিন, এগারো হাজার টাকা।
সেম। কেমন প্রাইস? এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারেন। তাহলে ভাইয়ের ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
Zero one double nine five six eight six zero seven four, location Mirpur চোদ্দ নাম্বার।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপুর হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে।
জি ভাইয়া, এটা স্কটিশ ফোল্ড,
জি, এটা বয়স কতদিন?
এটা আট মাস বয়স, ফিমেল,
মেল না ফিমেল? ফিমেল। কেমন প্রাইস পড়বে এটা?
আঠারো হাজার।
আঠারো হাজার। ফিক্স কত হলে সাইডে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
জি, যদি কেউ নিতে চায় ফিক্স পনেরো হাজার।
পনেরো হাজার টাকা নাকি?
জি, কানগুলো দেখেন একদম ছোট, হাফ ফোল্ড, ইম্পোর্টেড।
জি জি জি, ইম্পর্টেন্ট না? ঠিক আছে। আর কি আছে আপনার কাছে?
আপু আছে, কিন্তু সেগুলো গরমে থাকতে পারে না দেখে আনিনি। যদি কেউ ইন্টারেস্টেড থাকে আমাকে ফোন দিতে পারে।
বাসায় এক্সোটিক আছে নাকি? জি,
ছেলে এক্সোটিক আছে, ট্যাবি, এটা ফিমেল, মেল আছে বাসায় সেটা।
তাহলে আপু ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
জি, লোকেশন হচ্ছে বাসাবো রাজারবাগ কালীবাড়ি, ফোন নাম্বার হচ্ছে zero one seven five double seven one double two double six.
ঠিক আছে আপু, ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই।
আপনার হাতে তিন পিস পুতুল দেখা যাচ্ছে, একবারে ছোট্ট পুতুল।
জি ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই তিন পিস পুতুল দেখা যাচ্ছে, বয়স কতদিন এগুলো?
এগুলোর বয়স হচ্ছে পঞ্চান্ন দিন ভাইয়া, পাঁচ দিন কম দুই মাস।
পাঁচ দিন কম দুই মাস নাকি?
জি ভাইয়া।
পঞ্চান্ন দিন বয়স। এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো মেল ফিমেল?
এগুলো ভাইয়া তিনোটাই হচ্ছে ফিমেল।
জি,
এগুলোর দাম চাচ্ছি পার পিস বারো হাজার করে।
পার পিস বারো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম বলার অপশন আছে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে? জি,
ভিতরে আরেকটা আছে মার্বেল ব্লু আইস ফেসিয়াল। এই যে দেখেন ভাইয়া, এই হোয়াইটের ভিতরে এটা হচ্ছে এই যে মার্বেল ব্লু আইস, মার্বেল ব্লু আইস এটা, আর এটা হচ্ছে টটাশিয়াল।
তাই না? জি, মার্বেল ব্লু আইস না?
হ্যাঁ,
দেখেন
ফেস কাটিং, ফার কোয়ালিটি সবগুলোর কিন্তু ভাইয়া মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, একবারে পুতুল, জ্যান্ত পুতুল।
ঠিক আছে, এই যে যেটা টটাশিয়ালের ভিতরে এটার কাটিংটা দেখেন ভাইয়া, জাস্ট মাশাআল্লাহ। এখন এই দুইটাও ফিমেল, এটার দাম চাচ্ছি বারো হাজার করে, এটা ব্লু আইস এই জন্য, আর এটা হচ্ছে আট হাজার টাকা ভাই।
ঠিক আছে, জি, আট হাজার টাকা।
সবগুলাই দাম বলার অপশন আছে। আর হ্যাঁ, এইগুলো হচ্ছে ফিমেল গেল।
সবগুলো আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। জি,
এবার হচ্ছে মেল কালেকশন একটু দেখাই।
মেল নাকি?
হ্যাঁ, মেলের ভিতরে ভাইয়া আপনার হোয়াইট কালার আছে, ফাউন কালার আছে।
জি
এই যে ভাইয়া, আহ যে যেই কালার নিবে আজকে সব কালারই দেওয়া যাবে।
জি, মাশাআল্লাহ, একবারে পুতুলের মতন লাগে।
এই যে ভাইয়া দেখেন,
এগুলো কেমন প্রাইস পড়বো?
এগুলো ভাইয়া দাম চাচ্ছি দশ করে, দাম বলার অপশন আছে।
তাই না?
এগুলো ভাই দেখেন ফার কোয়ালিটি গুলো আসলে এগুলো পিওর ব্রিড একেবারে, যে কারণে দামটা একটু বেশি বর্তমানে একটু পড়তেছে।
জি জি জি,
তারপরেও আমার মনে হয় না কেউ এই দামে নিয়ে ঠকবে, কারণ এগুলো একেবারে পিওর ব্রিড ভাই। পিওর ব্রিডটা পাওয়া যায় না, মানুষ এখন বেশিরভাগ মিক্স দিয়ে তারপর সেল করে।
তাই না?
জি ভাই,
ঠিক আছে, এগুলো আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ভাই কমায় রাখবে।
ঠিক আছে ভাইয়া, নিচে আরো একটা পিস আছে।
নিচে আরো দুইটা আছে ভাইয়া, এগুলা হচ্ছে একটু কোয়ালিটি লো, তো এই কারণে এগুলোর দাম কম। ফিমেল এটা মেল, এই যে দুইটা বেবি আছে, এগুলো কোয়ালিটি একটু ওদের থেকে লো, এই কারণে দামটাও কম।
জি,
এগুলো পার পিস ছয় হাজার করে পড়বে ভাই, ছয় হাজার করে।
পার পিস ছয় হাজার টাকা নাকি?
হ্যাঁ,
পার পিস ছয় হাজার টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, একবারে কম দামে। তাহলে ভাই ফোন নাম্বার লোকেশনটা।
ফোন নাম্বার হচ্ছে zero one nine zero eight seven two four zero four seven. আমার লোকেশন সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল। যাদের বাসা হচ্ছে উত্তরা, মিরপুর এবং সাভারের ভিতর, তারা একদম ফ্রি হোম ডেলিভারি।
ঠিক আছে ভাই, তাই ঠিক আছে ভাইয়া।
জি ভাই, জি ভাই।
আসসালামু
ওয়ালাইকুম সালাম।
আপুর হাতে কিউট দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
এগুলোর বয়স হচ্ছে দুই মাস দশ দিন।
কত?
দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন। দুই মাস দশ দিন। কোনটা মেল কোনটা ফিমেল?
দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল না?
জি জি।
এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো?
বারো হাজার টাকা পিস চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
বারো চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে নাকি?
এটা হচ্ছে ব্লু আই, ও হচ্ছে ব্লু আই, হ্যাঁ ব্লু আই, আর ও হচ্ছে নর্মাল I.
জি, এই সাইড এটা ব্লু আই, হ্যাঁ, আর এটা Normal I.
জি হ্যাঁ একই দাম।
এগুলো একই দাম? ঠিক আছে। আর ভিতরে তো অনেক গুলো আছে। আপুর হাতে আরো দুইটা পিস দেখা যাচ্ছে। এগুলো বয়স কতদিন?
এগুলোর বয়স দুই মাস।
দুই মাস। কেমন প্রাইস পড়বে এগুলো?
এগুলো দশ হাজার টাকা পিস চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। এগুলো মেল।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে নাকি? আপুর কাছে তো আরো অনেক আছে, বাইর করলে অনেক সময় লাগে। আহ এগুলো কেমন প্রাইস পড়বো? একই দাম?
হ্যাঁ, এগুলো দশ করে চাচ্ছি।
জি
এই হোয়াইটটা ফিমেল আর জিঞ্জারটা মেল।
জি। আহ এগুলো দশ করে দাম চাওয়া হয়েছে নাকি?
জি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। ঠিক আছে। নিচে আর একটা পিস আছে,
হ্যাঁ, এটা হচ্ছে ব্লু আইস।
ব্লু আইস।
হ্যাঁ, ও হচ্ছে ব্লু আইস।
ব্লু আইস এটা কেমন প্রাইস পড়বো?
এটা বারো হাজার টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল না?
জি,
ঠিক আছে। বয়স কতদিন বললেন? দুই মাস।
দুই মাস দশ দিন।
ও ঠিক আছে।
ও হচ্ছে দুই মাস দশ।
আপনার phone number, location?
Zero one five double one zero seven four one three four, location Mirpur দশ।
ঠিক আছে আপু। আসসালামু আলাইকুম শাকিল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই আজকে তো আপনি বিড়াল অনেকগুলো নিয়ে আসছেন, কত পিস আনছেন ভাই?
আরো ছিল ভাই, সেল হয়ে গেছে। ও তো আছে, করে আছে ভাই, আরো ছিল, সেল হয়েছে।
মাশাআল্লাহ অনেকগুলো। আহ এখানে এক পিস আছে জিঞ্জার কালার, এটা বয়স কতদিন?
জি ভাই, এটা দুই মাস ভাই, এটা হলো সেমি পাঁচ।
দুই মাস বয়স, সেমি পাঁচ।
জি,
আর দুই মাস বয়স, সেমি পাঁচ। কেমন প্রাইস পড়বে এটা?
এটা ভাই সাত হাজার টাকা ভাই,
সাত হাজার টাকা।
ফিমেল ভাই, সাত হাজার টাকা মাত্র, অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা নাকি? আর এখানে আছে হোয়াইট কালার,
এটা বের করে দেখে ভাই, নাহলে বোঝা যাবো না।
তাই একটু বের করে দেখান।
কাঁচা ভাই কোয়ালিটি বোঝা যায় না।
আর কয় মাস বয়স?
এটা দুই মাস দশ দিন ভাই, ছেলে,
দুই মাস দশ দিন নাকি? দুই মাস দশ দিন। মেল না ফিমেল?
এটা মেল ভাই।
মেল না? কেমন প্রাইস পড়বো?
কেউ যদি নেয় ভাই এক ফিক্স সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা, কোনো দামাদামি নাই ভাই।
ফিক্স সাত হাজার টাকা। ফিক্স সাত হাজার টাকা। আর কি আছে ভাই?
জি, আরো আছে ভাই, কিটেন আছে ভাই।
শাকিল ভাইয়ের কাছে তিন পিস, শাকিল ভাইয়ের কাছে তিন পিস পুতুল দেখা যাচ্ছে।
জি ভাই, এক মাস দশ দিন ভাই।
এগুলো বয়স কতদিন? এক মাস দশ দিন।
জি
এগুলো কেমন প্রাইস পড়বো?
ভাই, পার পিস সাত হাজার টাকা ভাই, ফিক্স প্রাইস।
পার পিস সাত হাজার Fix price.
জি, দুটা ফিমেল একটা মেল, দুটা ফিমেল একটা মেল।
দুইটা ফিমেল একটা মেল না?
জি,
ঠিক আছে ভাইয়া। আরো দুইটা পিস দেখা যাচ্ছে হাতে, এগুলো বয়স কতদিন?
এটা ভাই হলো আড়াই মাস, এটা এক মাস পঁচিশ দিন।
তাই না?
এটা ভাই পার্সিয়ান হাইকোটি মিক্স, এটা রাশিয়ান মিক্স আর কি।
রাশিয়ান মিক্স না?
হ্যাঁ
এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো? একটা অফার চাই।
ভাই, যেটা নির্মাণ চার হাজার টাকা ভাই, মেল ফিমেল চার হাজার টাকা পার পিস।
হ্যাঁ অফার চাই।
অফার না, আর তিন হাজার টাকা যান, তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার একদম, আর কম হবে না?
জি, পার পিস একদম ভাই, আর কমাবো না ভাই, একদম তিন হাজার।
একদম তিন হাজার। ঠিক আছে ভাইয়া। ভাই হাতে আর একটা পিস দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
এটা ভাই কেলিকো ভাই, এটা ভাই আড়াই মাস বয়স ভাই।
আড়াই মাস বয়স।
জি, ফিমেল।
কেমন প্রাইস পড়বে এটা?
এটা ভাই আট হাজার টাকা ভাই, সাত হাজার টাকা ফিক্স ভাই, ফিক্স সাত।
আট হাজার টাকা। ফিক্স কত হলে ছেড়ে দেবেন? ফিক্স সাত, ফিক্স সাত হাজার টাকা। দেখেন ফেস দেখেন অনেক সুন্দর। তাহলে ভাই আরো তো আছে, বেঙ্গল আছে, আর এখানে আছে ব্ল্যাক, জি, আর এখানে আছে একটা,
আপনার আরো বিড়াল আছে ভাই, এখানে আছে ভাই বেঙ্গল মিক্স ফিমেল, এটা চার হাজার টাকা ভাই বেঙ্গল মিক্স। আর এখানে আছে হলো ভাই পার্সিয়ান ব্ল্যাক কালার,
আর একটা আছে, এটা তো মনে হয় দেখানো হয়েছে না?
জি দেখানো হয়েছে।
তাহলে আপনার phone number, location?
Zero one nine five double zero five six zero one two, location Mirpur এক পাখিরহাট। নাম্বারটা আবার বলি, zero one nine five double zero five six zero one two.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া বিড়াল নিয়ে আসছেন, কয় পিস নিয়ে আসছেন আজকে?
ভাইয়া দুইটা হট কালেকশন, বাজারের পুরো হট কালেকশন ভাই, দুইটা দুইটাই ফিমেল ভাই, ক্যালিকো ভাই।
তাই না? এগুলো বয়স কতদিন?
ভাই এটার বয়স হচ্ছে আড়াই মাস প্লাস।
জি প্লাস। কেমন প্রাইস পড়বে এগুলো?
ভাই এটা কোট কোয়ালিটি দেখেন, খুবই হাই কোয়ালিটির লং কোট, ঠিক আছে।
জি
এটার প্রাইস কোয়ালিটি একটু বেশি, আস্কিং প্রাইস আঠারো হাজার। যদি কেউ নেয় আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে ভাই।
তাই না? আর নিচে আর একটা আছে,
নিচে আরেকটা আছে ভাই, এটাও ফিমেল ভাই।
এটা ফিমেল।
জি এটাও ভাই আঠারো হাজার চাচ্ছি, এটার বয়স একটু বেশি, ছয় মাস, আর দুই এক মাসের ভিতরে হিটে আসবে ভাই।
কেমন প্রাইস পড়বে এটা?
এটাও একেবারে hundred percent playful and healthy ভাই। আর this is one of the rare breed all over the world, this is calico cat.
তাই না ভাই?
জি জি ভাই, ক্যালিকো ক্যাট খুবই রেয়ার ভাই।
ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
ভাই ফোন নাম্বার হচ্ছে zero one six two three double four double five double five.
ঠিক আছে ভাই,
Location হচ্ছে মিরপুর চোদ্দ ভাই। ঢাকার ভিতরে ডেলিভারি পসিবল ভাই, ঢাকার বাহিরেও পসিবল, যদি কারণ আগে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
ওকে ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
এটা ভাইয়া একদম ট্রিপল কোটের লং হেয়ার পার্সিয়ান।
আহ বয়স কতদিন বললেন?
এটা হচ্ছে আড়াই মাস বয়স।
আড়াই মাস বয়স।
জি
আহ আড়াই মাস বয়স। এক পিস নিয়ে আসছেন আজকে হাটে?
জি ভাই আজকে এক পিসই আছে হাটে, বাসায় আরো আছে
ভাই সবসময় এক পিস নিয়ে আসে। আহ এটা কেমন প্রাইস পড়বো?
ভাইয়া। এটা একদম ফিক্সড ভাইয়া বারো হাজার।
ফিক্স বারো হাজার।
জি একদম ফিক্সড বারো হাজার।
ফিক্স বারো হাজার টাকা। যদি কারো প্রয়োজন, ফিক্স বারো হাজার টাকা।
জি ভাই একদম ফিক্সড বারো হাজার।
তাহলে আপনার ফোন নাম্বার লোকেশন?
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one double nine two one eight double seven double four.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Thank you.
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
বয়স হচ্ছে নয় মাস,
নয় মাস। মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল, নয় মাস বয়স। ভ্যাকসিন দিচ্ছেন? ভ্যাকসিন দিচ্ছেন?
জি, ভ্যাকসিন দেওয়া।
ভ্যাকসিন দেওয়া নাকি?
হ্যাঁ,
নয় মাস বয়স, ভ্যাকসিন দেওয়া। কেমন প্রাইস পড়বে এটা? প্রাইস পড়বে কেমন?
এগারো হাজার টাকা।
আট হাজার,
এক হাজার, এগারো হাজার।
এগারো হাজার। এগারো হাজার টাকা প্রাইস। যদি কারো প্রয়োজন মনে হয় আহ ওনাদের কাছ থেকে নিতে পারেন। তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলেন।
Phone number zero one seven five eight
G
four zero four three five six.
G ঠিক আছে, লোকেশন
Location Mirpur দুই।
মিরপুর দুই না? ঠিক আছে আপু, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
এটা চার মাস প্লাস।
চার মাস প্লাস।
হুম,
চার মাস প্লাস। দুইটাই একই বয়সে নাকি?
হ্যাঁ হ্যাঁ প্রায় একই বয়সের।
একই বয়সে নাকি? ভ্যাকসিন দিচ্ছেন?
হ্যাঁ, না না ভ্যাকসিন দেওয়া হয়নি এখনো।
ভ্যাকসিন দিচ্ছেন?
ভ্যাকসিন না না,
ভ্যাকসিন এখনো দেওয়া হয়নি না? আহ কোনটা মেল কোনটা ফিমেল?
দুইটাই মেল। এটা Exotic blood line.
দুইটাই male. Exotic blood line. ফেসটা দেখেন, আহ কেমন প্রাইস পড়বে এটি?
এটা নয় হাজার টাকা, এটা হলো তেরো হাজার।
নয় হাজার টাকা,
এটা নয় হাজার, এটা তেরো হাজার।
তেরো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
হ্যাঁ কম হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কোনো কমানো যাবে। যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারেন। ভাইয়ের ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
ফোন নাম্বারটা হলো zero one nine four five eight three six five two five, location Mirpur এগারো, ঢাকা, মিরপুর এগারো।
লোকেশন মিরপুর এগারো না? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, বয়স কতদিন এটা?
জি ভাই, ভাই এটা এগারো মাস ভাইয়া।
এগারো মাস। মেল না ফিমেল?
আচ্ছা ভাইয়া, এটা মেল।
মেল না?
জি, এটা পিওর পার্সিয়ান ট্রিপল কোটের, এবং কি সামনে লায়ন ফেস আছে।
আর জি
এই যে এখানকার ফেদার অনেক হাই।
তাই না?
জি, এমনকি ফুল ভ্যাকসিনেটেড, ফুল ভ্যাকসিনেটেড, এ ভ্যাকসিন কার্ড সহ আছে।
আর কেমন প্রাইস পড়বে এটা? ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট না?
জি
আর কেমন প্রাইস পড়বো?
ভাইয়া চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা।
জি জি ভাইয়া, আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাহলে ভাইয়ের ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
Zero one seven six double zero three two zero three two.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার হাতে তো সবসময় আপনি কিউট কিউট কিছু জিনিস নিয়ে আসেন।
ভাই একবারে লং করে পুরো বাজারের সেরা একটা মেল ভাই।
জি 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 জি
এক বছরের ওই যে ভ্যাকসিন কার্ড আছে, এই এক বছরের, হ্যাঁ এক বছরের আছে।
ভ্যাকসিন কার্ড সহকারে নাকি? জি
ও রানিং মিটিং করতেছে।
জি
চাওয়া দাম পনেরো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে নাকি?
জি ভাই,
ঠিক আছে ভাইয়া। আহ এটা ভ্যাকসিন ট্যাকসিন তো সব কমপ্লিট নাকি?
হ্যাঁ সব ওই কার্ড আছে।
এই যে কার্ড সহকারে।
হ্যাঁ
ঠিক আছে ভাইয়া। আর নিচে আর একটা পিস আছে জিঞ্জার কালার, তো বাইর করতেন ভাইয়া।
ভাই, একটা একটা মেল বাবু চার মাসের, পুরো হট কালেকশন।
চার মাসের।
রোড দেখেন, লেন্সের কোমর দেখেন, দেখছেন একটা ফুলদানির মতো দেখেন।
জি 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 মাশাআল্লাহ। চার মাসে মেল না ফিমেল বলেন?
ওটা মেল, মেল।
মেল না? কেমন প্রাইস পাবো ভাইয়া?
ওর চা দাম চোদ্দ হাজার পাঁচশো, কিছু কম রাখা যাবে।
চোদ্দ হাজার পাঁচশো। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হ্যাঁ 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 দেখেন বাচ্চারা দেখেন।
ঠিক আছে ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আরেকটা ছিল
জিঞ্জার কালার আছে এক পিস।
কি প্রবলেম প্রবলেম ভাই।
আর এখানে আরেকটা আছে।
এটা ভাই, এটা হচ্ছে রোজ গোল্ড।
জি
হ্যাঁ দেখছেন, এটা সেমি পান ভাই, হট কালেকশন একটা মেল ভাই, এগারো মাস।
মাশাআল্লাহ। জি এগারো মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ ও চা দাম ভাই চাচ্ছি এটা পনেরো হাজার, কিছু কম রাখা যাবে।
কেমন প্রাইস পড়বে এটা? আলোচনা হিসেবে কি কিছু কম হবে নাকি?
আর কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি ওই লোম কাটা, হালকা লোম কাটা।
কোয়ালিটি ফুল। মামুন ভাই, মামুন ভাই মানে কোয়ালিটি,
হ্যাঁ বাসা বাসা দুটা ই আছে আপনার, ব্লু আইস আছে প্রেগনেন্ট, আর কিছু বেবি আছে। আর অন্য অন্য কালার যদি চাই অর্ডার দেয় আমি দিতে পারবো।
তাই না?
জি ভাই,
ঠিক আছে ভাইয়া, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলতেন।
thank you ভাই। Phone number zero nine two three double one double three double five, location Mohammadpur.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
G Thank you ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ভাই আপনার কাছে হেবি সুন্দর এক পিস বিড়াল দেখা যাচ্ছে, বয়স কতদিন?
বিগ সাইজ ভাই, বিগ সাইজ। এটা বয়স চলতেছে এগারো মাস।
এগারো মাস।
হ্যাঁ ফিমেল ভাই, কেলিকে তো সবই ফিমেল,
এগারো মাস বয়স, মেল না ফিমেল? ফিমেল, সরি ভাই আমি কথা দাঁড়াই না, ফিমেল।
স্বাভাবিক। এত
কেমন প্রাইস পড়বে এটা?
এটা পড়বে ষোলো হাজার টাকা।
একবার অফার প্রাইস কত? অফার প্রাইস আমি কিছু বলবো না, আপনি বলেন।
আপনি বলে দেন আজকেও বারো ফিক্সড, বারো।
হ্যাঁ আর একটু কমান, আর হবে না
আর একটু কম হবে না, শুধু আপনার থেকে, এটা শুধু আপনার লাগে, অন্য কারো লাগে না। তেরো চোদ্দ নিচে হইবই না, শুধু আপনার চ্যানেল থেকে আইতে হবো।
তাই না? একদম ফিক্স কত?
এখন বাকিটা আপনি কোন, আমার আর কিছু কোয়ার নাই।
এগারো রাখেন, ফিক্স এগারো, কোনো সাউন্ড করতে পারবো না,
এটাই সই যান, কিন্তু আমার ঘর থেকে নিতে হবো, আমার ঘর থেকে নিতে হবে। আমি ঘর থেকে বাইরে এক টাকা খরচ দিব না।
খরচ দিয়ে নেবে, সমস্যা কি
হ্যাঁ একবার বাসা থেকে নিয়ে যাবো, দেখে হই না।
তাই না? ফোন নাম্বার লোকেশন বলেন,
একদম লং কোডের, হ্যাঁ লং কোডের আর বিগ সাইজ।
ফোন নাম্বার লোকেশনটা বলেন।
মিরপুর সাত মিল্কভিটার মোড়ে। আর phone number zero one eight seven six two double nine zero two four. হোয়াটসঅ্যাপে সবসময় পাবেন।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
যেটা বয়স প্রায় পনেরো মাস।
পনেরো মাস।
জি,
পনেরো মাস। মেল না ফিমেল এটা?
এটা মেয়ে।
মেল না?
হুম,
কেমন প্রাইস পড়বে এটা?
এটা পাঁচ হাজার টাকা বিক্রি করবো।
পাঁচ হাজার।
জি, ফিস চার হলে চার হাজার।
ফিক্স কত হলে ছাইড়ে দেবেন? চার হলে ছাইড়ে দেবেন নাকি? চার হলে ছাইড়ে দেবেন। আর এখানে নিচে আছে ঝুড়িতে আর খাঁচার ভিতরে, এগুলো বয়স কতদিন? বয়স কতদিন এগুলো?
জি, আমার আর একটা বিড়াল চলে গেছে তো,
চলে গেছে, ওই গেল ওই পিছে।
এই যে এগুলো হচ্ছে এক মাস, এক এক দেড় মাস হয়েছে এগুলা।
এক মাস বয়স, দেড় মাস না
আর ওইটা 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 হয়েছে প্রায় দুই মাসের উপরে।
দুই মাসের উপরে নাকি সাদাটা,
হ্যাঁ, সাদাটা আর একটা আর এক মার বাচ্চা, আর ওর বাচ্চা এই চারটা।
তাই না?
হুম,
আর এগুলো কেমন প্রাইস পড়বে পার পিস?
এগুলা মনে করেন আমি এই যে এই দুইটা দুই হাজার টাকা করে বিক্রি করব।
দুইটা দুই হাজার করে। আর এই ছোটগুলো,
হ্যাঁ হ্যাঁ, এগুলা যা দেয়
এগুলো এক ফিক্স কত হলে ছাইড়ে দেবেন একদমে? একদম কত?
এক হাজার টাকা করে হলে ছেড়ে দেবো। এক হাজার, হ্যাঁ হ্যাঁ, ওইটা দরকার হলে এমনি দিয়ে দেবো।
এক হাজার। বেশি হয়ে গেল না? পাঁচশো হইলে না? হ্যাঁ পাঁচশো টাকা নাকি? পাঁচশো টাকা। এই যে দেখেন মিক্স বিট, এগুলো কিন্তু দেশি না,
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড় হবে, কারণ এটা দুধ পায় না তো এই জন্য। ওই যে চার পাঁচটা মিল্লা খায় না, এটা পিছু পড়ে থাকে।
মিক্স বিট, হ্যাঁ হ্যাঁ মিক্স বিট একদম পাঁচশো টাকা করে নাকি?
জি,
দেখেন অনেক সুন্দর কিন্তু, পাঁচশো করে। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন, মিক্স বিট পাঁচশো টাকা করে। তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা,
zero one seven one eight three six eight three nine three. আমার বাসায় আরো বিড়াল আছে, পার্সিয়ান আছে, আবার বড় বিড়াল আছে, আরো বিড়াল আছে।
তাই না?
হুম।
ঠিক আছে।